Shakil, আমরা তো সবাই প্রবাসী, তো কালকে আমাদের এখানে ঈদ, তো তোমার কালকে কি ফিলিংসটা হচ্ছে? তোমার যে আমাদের এখানে যে কালকে ঈদটা, তো তাই নিয়ে তোমার ফিলিংসটা কেমন হচ্ছে?
<laughs> ভাই, প্রবাসীর ফিলিংস আপনি প্রশ্ন করেন। হ্যাঁ, তো একটা প্রবাসীর মনে যে কতটা দুঃখ হয় ঈদের আগে বা ঈদ, কুরবানি আমাদের মুসলমানদের একটা উৎসব, সব থেকে বড় একটা উৎসব।
একটা উৎসব,
তো এই মুসলমানের একটা উৎসবের যদি আপনি ফিলিংসটা আমার জানতে চান, আজকে আমি যদি বাংলাদেশে থাকতাম তাহলে পরিবারকে নিয়ে ঈদ করতাম।
হ্যাঁ, সবচেয়ে বড় একটা উৎসব। হ্যাঁ,
আজকে যেমন চাঁদ রাত, ঠিক আছে, এই চাঁদ রাতে আমার ফ্যামিলি থাকতো, আমার ফ্রেন্ড সার্কেলরা থাকতো, আদারওয়াইজ আরো আমার নেইবার্সরা থাকতো, তাই না?
আজকে চাঁদ রাত, হ্যাঁ,
তে ওইখানের যে ফিলিংসটা আর এখানে আমার প্রবাসে আমি একাই, আমার নাই ফ্যামিলি নাই পরিবার।
সবাই থাকতো আর কি,
হ্যাঁ, বন্ধু বান্ধবদের ভিতর আমাদের দেশের যেমন তুমি আছো, সোহেল আছে, হ্যাঁ, আরো অনেকে আছে আমার বন্ধু।
আর অনেকেই আছে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, আমরা যেহেতু এখন প্রবাসে আছি, আমাদের পরিস্থিতি সাপেক্ষে আমাদের মানিয়ে নিতে হইব। আমার ফিলিংসটা কি ঈদের আগের দিন, হ্যাঁ, এক কথা বলতে গেলে আমাদের দেশে যে যেরকম ঈদ কাটতো পরিবারকে নিয়ে ভালো কাটতো।
যে ফিলিংসটা কাটতো, হ্যাঁ,
তবে হ্যাঁ, আমরা পরিস্থিতি মানায় নিব অবশ্যই। ঈদ যেহেতু আমাদের একটা উৎসব, আমাদের কি করতে হবে, দিন শেষে আমরা সবাই কি করে আনন্দ থাকার বা মানিয়ে নিতে হবে।
মানিয়ে নিতে হবে আমাদের এটা। তো আর সবাই আমরা আমাদেরকে এটা মানিয়ে নিতে হবে যে আমরা সবাই প্রবাসী, আমাদের মা নাই, আমাদের বাবা নাই, কোনো ফ্যামিলি নাই, ফ্যামিলি বলতে কিছু নাই, আমাদের ফ্যামিলি বলতে কোনো কিচ্ছু নাই আমাদের, যার মধ্যে আছে ফ্যামিলি বলতে আমাদের মানে মূলত কথা ফ্যামিলি বলতে কিছু নাই এখানে, যা আছে বন্ধু বান্ধব আছে বা অন্য কেউ আছে, তাও ফ্যামিলির মধ্যে যে একটা ফিলিংসটা পাইতাম আমরা, আমাদের এখানে বন্ধু বান্ধব এই ফিলিংসটা আমরা পাচ্ছি না।
হ্যাঁ, এটাই অবশ্যই মানিয়ে নিতে হবে। এখানে ফ্যামিলি বলতে এখানে, হ্যাঁ, এখানে ফ্যামিলি বন্ধু বান্ধব আমাদের একটা ফ্যামিলি না।
মূলত আমাদের কথা হলো মূলত এই প্রবাস জীবনটা আসলে খুবই একটা কষ্টের একটা জীবন।
হ্যাঁ, আসলে ভাই দেশপ্রেমটা কি প্রবাসে না আসা পর্যন্ত কেউ উপলব্ধি করতে পারবে না, ঠিক আছে?
তো আমরা দেশ, হ্যাঁ,
এখানে প্রবাসে থাকা অবস্থায় আমরা আমাদের জাতীয় সঙ্গীতটা শোনার পরে যে অনুভূতিটা হয়, একটা দেশে থাকা একটা পিপল, ঠিক আছে, একটা বলতে গেলে দেশের নাগরিক যারা দেশে অবস্থান করে, তারা কখনো এরকম ভাবে উপলব্ধি করে না।
যারা দেশ আসে, হ্যাঁ,
আমাদের কি হয়, আমাদের জাতীয় সঙ্গীত অথবা আমাদের দেশের খেলা, আমাদের দেশ সম্পর্কে কিছু শুনলে আমাদের চোখে অবশ্যই পানি চলে আসে, তাই না? এটা একটা দেশের মায়া মমতা। অবশ্য দেশটা কি রকম জিনিস, দেশটা যে মায়ের সমতুল্য, এটা প্রমাণ পাবা যখন তোমরা প্রবাসে আসবে।
প্রবাসে না আসা পর্যন্ত একটা মানুষ বুঝতে পারবে না যে তার জীবনে কি আছে। এই ধরো যারা দেশে আছে তারা দেশের লোক ভাবতেছে যে বিদেশ অনেক সুখের, বিদেশ অনেক টাকা, অনেক সুখ, অনেক কিছু। বিষয়টা আসলে তা নয়, মানে যার সাথে যে সময়টা কাজ করে সেই বুঝে, তাছাড়া সে কেউ যে এই জিনিসটা যে কি
অবশ্যই আমরা যেহেতু ফরেনার প্রবাসী, তাই না?
মানে কেউ বুঝবো না এটা আর কি।
এখন ভাই কালকে ঈদের দিন অবশ্যই সবাই ঈদের শুভেচ্ছা থাকলো।
গল্প শুরু করতে গল্প।
হ্যাঁ সবাই, হ্যাঁ
ওকে,
আর হ্যাঁ,
মানে দুঃখ
সবাইকে ঈদ মোবারক।
যে যেখানে থাকুক দুঃখ কষ্ট মানায় নেওয়ার পর, হ্যাঁ, সবাইকে দিন শেষে ঈদের শুভেচ্ছা।
কষ্ট যাই থাকুক সবকিছু গুছিয়ে সবাইকে ঈদের শুভেচ্ছা,
সবাই ঈদ যে অবস্থায় থাকে, যে পরিস্থিতিতে থাকে, যাতে ভালোই কাটে, এই কামনায় আমরা বিদায় নিচ্ছি।
বিদায় নিচ্ছি।
খোদা হাফেজ, ঈদ মোবারক।
খোদা হাফেজ।